উত্তরবঙ্গের অন্যতম প্রবেশদ্বার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চান্দরা এলাকায় একটি বাস দুর্ঘটনা ঘটেছে। আর এই বাস দুর্ঘটনায় পৃথক দুটি বাস দুদিক থেকে এসে মারাত্মকভাবে সংঘর্ষ হয় এবং সেখানে দুটি বাসেরই সামনের দিকটা অর্থাৎ ইঞ্জিনের সামনের দিকটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয় এবং এতে চালক মারাত্মকভাবে আহত হন এবং অনেকেই যাত্রী যারা রয়েছিলেন সেখানে অনেকেই মারাত্মকভাবে আহত হয়েছেন। তাদেরকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স এবং বিভিন্ন মেডিকেলে নেওয়া হয়েছে। আর এখানে সাধারণ মানুষ সেই দৃশ্যগুলোই দেখতেছেন। এই যে একটি বাস পিছনের দিকটা আমরা দেখতে পাচ্ছি সেখানে ধসে গেছে, আর আরেকটি বাসের সামনের দিকটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো দুটি বাস আসলে পৃথক দিক থেকে আসতে যাচ্ছিল, আর এতেই একটি বাস আসলে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয় এবং এখানে উৎসুক জনতা আসলে ভিড় করে। এখানে দুটি বাস যেভাবে আঘাত করে এবং সেই আঘাতে বাস দুটি দুদিকে আসলে বেঁকে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকটা অনেকটাই ধসে গেছে এবং উদ্ধার তৎপরতা চালানোর জন্য পুলিশ কিন্তু এখানে তৎপর রয়েছেন এবং সেই উদ্ধার কাজ তারা সম্পন্ন করতেছেন। এই বাসটা আপনারা সামনের দিকে দেখুন, খুব মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। আর এখানকার সর্বশেষ পরিস্থিতিগুলো আমরা দেখানোর চেষ্টা করছিলাম। ধন্যবাদ সবাইকে।